ইতিমধ্যে গুটি খেলা শুরু হয়েছে, অসংখ্য মানুষের সমাগম ঘটেছে। আশা করা যাচ্ছে এবারে 268তম হুমগুটি খেলার আসরটি বেশ ব্যাপক জনপ্রিয়তা অর্জন করবে আশা করা যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি গুটিটা এখন কোথায় আছে। ভালো করে গুটিটা ভালো করে দেখা যাচ্ছে না, আমি আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। আসেন না, দ্রুত আসেন। বলটির লোকেশন দেখানোর চেষ্টা করতেছি, দেখি কতটুকু পারা যায়। যতদূর দু চোখ যায় অসংখ্য লোকের সমাগম হয়েছে এখানে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বয়সী মুরব্বীরা রয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে খেলোয়াড়রা বিভিন্ন রঙের জার্সিতে খেলায় জয়েন করার জন্য এসেছে, আমরা দেখতে পাবো ইতিমধ্যেই। যাদের হাতে এখন গুটি রয়েছে তারা ব্যাপক নাচানাচি করতেছে দেখা যাচ্ছে। উঠবে উঠবে। একজন মুরব্বী কারোর কাঁধের উপরে উঠে নাচানাচি করতেছে, আমরা দেখানোর চেষ্টা করি। বল কোথায় আমরা এখনো জানি না। হ্যাঁ হাসান ভাই, আমি আশেপাশে আরো পরিবেশ দেখানোর চেষ্টা করি। অলরেডি যাদের হাতে এখন গুটিটা রয়েছে তারা মনে হচ্ছে যে বিশ্বকাপ জয় করেছে, এরকম একটা ভাব।
ওই বুবা, ওই বুবা।
হ্যাঁ আপনি আমার দেখেন
গুটির ভার উল্টি খেয়ে পড়ে গেলে বল মানুষের পায়ের নিচে চলে যাবো।
নিচে দেখেন গর্ত মর্ত না দেখে গেলে
ওইটার মইটার না নিয়ে এলে গুটিটা দেখে যাইতাম আজকে। এই যে বাঘ আইছে,
গুটির কাছে যাওয়া খুবই মুশকিল ভাই,
যাওয়া যাবে না তো,
কোনোভাবে আমরা সম্ভব না।
গুটি মনে হয় এইদিকে আরো।
আমরা শুধু দেখতে পাচ্ছি খেলোয়াড়রা শুধু লাফালাফি করতেছে, বাট বলে গুটির যে লোকেশনটা এটা এক্স্যাক্টলি আমরা বলতে পারছি না।